আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আজকে একটা ব্যতিক্রম video নিয়ে। দেখতে পাচ্ছেন এটা একটা ফলের বাগান। আপেল, আঙ্গুর, মালটা, লেবু সব ধরনের ফল পকড় আছে। ফল পকড়ের ভিতরে আজকে একটা ব্যতিক্রম পার্টি চলছে। এর মাঝে হচ্ছে গিয়ে খাবারের আয়োজন। দেখতে পাচ্ছেন ফলের বাগানের ভিতরে একটা রাস্তা আছে। এই রাস্তাটা পুরাটাই শুধু খালি খাবার আর খাবার। আমি একটার পরে একটা তুলে নিতেছি, খাবার তো আর শেষ হয় নাই। কমসে কম 40টা আইটেম আছে। একটা মানুষে কয়টা আইটেম খাইতে পারে? বেশিরভাগ একটা, দুইটা, তিনটা। হালকা হালকা করে খাইলে তো তিনটার উপরে তো আর খাইতে পারে না। এই জায়গাতে 40টা আইটেম, এগুলা চিন্তা করো। যাক, কিছু করার নাই, গৃহস্থের কথায় পাকনাগা তো মই। এটা আমি কইলেই কি হবে আর বললেই কি হইবে। কফিলের অর্ডার খানার আয়োজন করা হচ্ছে, এই জন্য অত বড় আইটেম দেখতে পাচ্ছেন। এখন খাওয়ার মানুষ নাই, আর আমি আর কি খাইবো। আমি তো এক প্লেটে প্লেটে তুলা তুরা তুরা কইরা মানে নিচ্ছি, নেওয়ার পরে খাইতে পারি না, পরে ফালাই দিচ্ছি। এগুলো দেখে কি আর খাওয়া যায়? অনেকগুলো আইটেম চোখের সামনে, আর সামনে অত সুন্দর সুন্দর খাবার। অনেকে খাবার পায় না জানেন, অনেকে তিন বেলা ভাত খাইতে পারে না। আর দেখেন এখানে কত খাবার মানে নষ্ট হয়ে যাইবে কিছুক্ষণ পরে। অলরেডি পার্টির শেষ পর্দায় মানে সবাই চলে গেছে খাইয়া। খানিগুলা দেখেন বাই বার হয়ে গেছে। আমি কিছু একটা প্লেটের মাঝে উঠাইতেছি, একবারে দেখেন গরম ধুমা বাড়িতেছে, মানে ভাত থেকে, চাল থেকে, বিরিয়ানি থেকে যা কিছু আছে। 40টা আইটেম, একটা মানুষে কয়টা আইটেম খাইতে পারে? তিনটা ভাগে দুইটা, চারটা, এর উপরে চারটের ভিতরে একটা আইটেম একটা করে খাইলে তো চারটের উপরে আইটেম খাইতে পারবো, এর উপরে তো বেশি খাইতে পারবে না। এই জায়গাতে কমসে কম 40টা আইটেম হয়ে আছে এই জায়গাতে। যাক, কিছু করার নাই, কপিলের কথা পাকনা খাতে অনেকগুলো খাবার রয়ে গেছে, আপনাদের তো আর খাবাইতেও পারবো না। ওকে, যারা যারা খাইবেন, কুয়ে দফরা আছেন, চলে আসেন, আপনাদের দাওয়াত রয়ে গেল, পার্টির দাওয়াত। আবার ঠান্ডাও আছে, আবার ফল বকরও আছে, দেখতে পাচ্ছেন কলটা, মালটা, মানে লেচু, কমলা, সব ধরনের ফলও আছে, আবার কেকও আছে। দেখতে পাচ্ছেন অনেক ধরনের সুন্দর সুন্দর আইটেম। কয়টা খাইবেন? এটা সেমাইও আছে, এটা হচ্ছে সেমাই, আর এটা হচ্ছে কফি।
অনেক সুন্দর আইটেম। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা হচ্ছে একটা আপনাদের ফলের বাগানের video দেখাইলাম। এটা হচ্ছে আমার কফিলের ফলের বাগান, এই জায়গাতে কাজ করে। আর এর পাশাপাশি ব্যতিক্রম আজকে এক পার্টি হয়ে গেছে, এই জন্য ভাবলাম কইতে আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিলাম। আমার অলরেডি নেওয়া শেষ, প্লেট ভইরা গেছে, এখন চইলা যাইব। এই যে এখানে একবারে শেষ পর্যায়ে চলে আসছি, এই তো শেষ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এখানে পেপসি আছিল, মানে সব শেষ, সেভেন আপ, পেপসি এগুলো সব খাই নিছে। এটি খাইছে, আর সব তো রয়ে গেছে। পেপসি সেভেন আপ বেশি খাইছে, আর খাবারের আইটেম পুরোপুরি রয়ে গেছে। যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন। ওকে, আমি চলে আসলাম ক্যামেরার সামনে। ওকে, বাই, মারসালাম। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।